ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আমাদের আজকের ভিডিওতে বিশটি শব্দার্থ ও ছয়টি বাক্য বলা শেখাবো। প্রত্যেকটা বাক্যকে সুন্দরভাবে ভাঙিয়ে ভাঙিয়ে বুঝিয়ে দেব। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো আমরা ফার্স্টে আজকে শব্দ শেখাবো, বিশটা শব্দ। আমাদের প্রথম শব্দটি আছে আছে। আমরা বলি না এখানে আছে, কি আছে, কাজ আছে। মোট কথা আছে বলতে গেলে আমরা ইতালিতে বলবো চে। চে মানে হচ্ছে আছে। পরবর্তী শব্দটি আছে নাই। নাই, না, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ন। ন মানে না বোঝায়, আবার ন মানে নাই বোঝায়। নাই বলতে কোনো একটা জিনিস নেই, না, এই না বা নেই বলতে গেলে আমরা বলবো ন। পরবর্তী শব্দটি আছে সময়। সময় এটাকে ইতালিতে বলা হয় টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো মানে হচ্ছে সময়। এর পরবর্তীতে আছে কত। একটা জিনিসের দাম কত, কত দূরে। মোট কথা কত বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুয়ান্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্তো মানে হচ্ছে কত। তার পরবর্তীতে আছে দাম। দাম বা মূল্য, এটাকে আমরা ইতালিতে বলবো প্রেৎসো। ইতালিয়ান শব্দার্থ প্রেৎসো মানে হচ্ছে দাম বা মূল্য। তার পরবর্তী শব্দটি আছে টাকা। টাকা এটাকে ইতালিতে বলা হয় সোলদি। ইতালিয়ান শব্দার্থ সোলদি মানে টাকা। অনেকে বলবেন ভাই আমরা তো ইউরো ব্যবহার করি। আরে ভাই ইউরো তো কারেন্সি, বাট এই কারেন্সি এটাই হচ্ছে সোলদি। এর পরবর্তীতে একটি শব্দ আছে, এই শব্দতে একটু ঝামেলা আছে। ঝামেলাটা কি দারুণ, এটাকে আমরা বলি গ্রান্দে। গ্রান্দে মানে দারুণ, আবার গ্রান্দে মানে বড়। বড় এটাকে আমরা গ্রান্দে বলি, দারুণ এটাকে আমরা গ্রান্দে বলি। দুইটা শব্দ সেম মিলে গেছে।
তো এর পরবর্তী ধাপে যাচ্ছি, আর পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে দরকার। দরকার বা প্রয়োজন, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো বিজোনিও। বিজোনিও মানে দরকার বা প্রয়োজন। ইংরেজিতে আমরা বলি নিড, নিড মানে দরকার। এর পরবর্তীতে আছে কাজ। আমরা কাজ বলি বা ওয়ার্ক বলি, এটাকে আমরা ইতালিতে বলবো লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। কাজের পরবর্তী শব্দটি আছে বাসা বা বাড়ি। বাসা বা বাড়ি বলি, এটাকে ইতালিতে আমরা বলি কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা মানে হচ্ছে বাড়ি। বিজোনিও লাবোরো কাজা। এর পরবর্তী শব্দটি আছে জুতা। আমরা যে জুতা ইউজ করি, জুতা বা স্যান্ডেল, এটাকে আমরা ইতালিতে কি বলবো? আমরা বলবো স্কার্পে। স্কার্পে মানে হচ্ছে জুতা। এর পরবর্তীতে আছে শার্ট। শার্ট বা জামা যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো কামিচা। ইতালিয়ান শব্দার্থ কামিচা মানে হচ্ছে শার্ট। শার্টের পরবর্তী শব্দটি রেখেছি প্যান্ট। আমরা যে প্যান্ট পরি, প্যান্ট ইউজ করি, এটাকে আমরা ইতালিতে বলি পান্তালোনি। পান্তালোনি মানে হচ্ছে প্যান্ট। শার্টকে আমরা বলি কামিচা, প্যান্টকে আমরা বলি পান্তালোনি, জুতাকে বলি স্কার্পে। এর পরবর্তী শব্দটি আছে সাবান। আমরা শাওয়ারের সময় মানে গোসলের সময় যেটা ইউজ করি, এই সাবানকে ইতালিতে বলা হয় সাপোনে। সাপোনে মানে হচ্ছে সাবান। আমরা বাংলাদেশে বলি সাবান, আর ইতালিতে বলি সাপোনে। তো আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমরা হচ্ছে চোদ্দোটা শব্দ দিয়েছি, আরও সাতটা দিব, একুশটা দিব। এখন আমাদের যে শব্দটি আছে সেটা হচ্ছে আমি। কে ভিডিও বানাচ্ছে? আমি বানাচ্ছি। এখন আপনি বলবেন আমি ভিডিও দেখতেছি, এই আমি এটাকে আমরা বলবো সুনো। সুনো মানে হচ্ছে আমি। ইও বা ইস্তো মানেও আমি। এর পরবর্তীতে আছে বন্ধু। বন্ধুকে ইতালিতে বলা হয় আমিকো। ইতালিয়ান শব্দার্থ আমিকো মানে হচ্ছে বন্ধু। তো আমাদের চারটা এখানে দিলাম। এর পরবর্তীতে আছে কিভাবে। আমরা বলি না কিভাবে এই কাজটা করব, কিভাবে যাব, কিভাবে, এটাকে আমরা ইতালিতে বলবো কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে, দুইটাই।
এর পরবর্তী শব্দটি আছে সাথে। আমার সাথে, কাজের সাথে, বাড়ির সাথে, গাড়ির সাথে। সাথে বলতে গেলে আমরা বলবো কোন। কোন মানে হচ্ছে সাথে। কমে মানে কিভাবে, কোন মানে সাথে। এর পরবর্তী শব্দটি আছে দেখা। দেখা এটাকে আমরা ইতালিতে বলবো ভেদেরে। ইতালিয়ান শব্দার্থ ভেদেরে মানে হচ্ছে দেখা। ইংরেজিতে আমরা বলি লুক, লুক মানে দেখা, আর ইতালিতে বলা হয় ভেদেরে। এর পরবর্তী শব্দটি আছে ভালো। ভালোকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেনে। বেনে মানে হচ্ছে ভালো। আমরা বলি না গুড, গুড মানে ভালো। আপনাকে কেউ বললো কমস্তা, তুমি কেমন আছো, আমরা বলি স্তো বেনে। স্তো মানে আমি, বেনে মানে ভালো, আমি ভালো বা আমি ভালো আছি। তার পরবর্তীতে আছে ঠিক। কোন একটা জিনিস ঠিক, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে জুস্তো। জুস্তো মানে ঠিক। আবার যদি বলি ঠিক আছে, আমরা ইংরেজিতে বলি ওকে। এই সেম টু সেম মানে বানামটা হবে অ কাপ্পা, ওকে, মানে উচ্চারণটা হবে ওকে মানে ওকে। তো আমরা এখন কি করব, আমরা এখন কয়েকটা বাক্য শেখাবো, পাঁচটা ছয়টা বাক্য দিব। আমাদের প্রথম বাক্যটি এখানে রেখেছি, এখনে অনেক কাজ আছে। ভিউয়ার্স একটু বাক্যর দিকে লক্ষ্য করবেন, এই বাক্যটা এখানে অনেক কাজ আছে এটা না, বাক্যটা হচ্ছে এখনে অনেক কাজ আছে বা এখন অনেক কাজ আছে। এটা বলতে গেলে আমাকে বলতে হবে ওরা চে মোলতো লাবোরো। ইতালিয়ান ভাষাতে আমি বলবো ওরা চে মোলতো লাবোরো, ওরা চে মোলতো লাবোরো, এখনে অনেক কাজ আছে। এখন একটু লক্ষ্য করুন, ওরা মানে এখন, চে মানে আছে, ওরা চে এখন আছে, মোলতো মানে অনেক, ওরা চে মোলতো এখন আছে অনেক, লাবোরো মানে কাজ, ওরা চে মোলতো লাবোরো এখন অনেক কাজ আছে। আবারও বলতেছি, ওরা মানে এখন, চে মানে আছে, ওরা চে এখন আছে, মোলতো মানে অনেক, লাবোরো মানে কাজ, ওরা চে মোলতো লাবোরো এখন অনেক কাজ আছে। পরবর্তীতে আমি বলতেছি আমি কাজ করতে যাব। আমি কোথায় যাব? আমি কাজ করতে যাব। এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলি তাহলে আমি এইভাবে বলবো আন্দ্র আ লাবোরারে, আন্দ্র আ লাবোরারে, আমি কাজ করতে যাব। এখন আন্দ্র মানে হচ্ছে আমি যাব, আ লাবোরারে কাজ করতে।
ক্লিয়ার ওইটা। এর পরবর্তীতে এসেছি আবার। পরবর্তীতে ধরুন আপনি বসে আছেন, আপনাকে আমি জিজ্ঞাসা করলাম আপনি কখন বাড়ি যাবেন। আপনি কখন বাড়ি যাবেন এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুয়ান্দো আন্দ্রায় আকাজা। কুয়ান্দো আন্দ্রায় আকাজা, এখানে কুয়ান্দো মানে কখন, আন্দ্রায় মানে আপনি যাবেন, কুয়ান্দো আন্দ্রায় কখন আপনি যাবেন, আকাজা বাড়িতে, কুয়ান্দো আন্দ্রায় আকাজা আপনি কখন বাড়িতে যাবেন। এখন আপনি আমাকে কি বললেন? আপনি আমাকে বললেন আজকে আমি বাড়ি যাব না, বা আমি আজকে বাড়ি যাব না, একই তো। এখন আপনি আজকে বাড়ি যাবেন না সেটাও ভালো কথা, বাট কিভাবে বলবেন? আপনি তো বাঙালি, আপনি তো জানেন না। আপনাকে বলতে হবে নন আন্দ্র আকাজা অজ্জি, নন আন্দ্র আকাজা অজ্জি। এখন বুঝতে তো হবে ভাই কিভাবে নন আন্দ্র আকাজা অজ্জি আসলো, কারণ এখানে নন মানে না, আন্দ্র মানে আমি যাব, নন আন্দ্র আমি যাব না, আকাজা অজ্জি আজকে বাড়িতে। আমাদের পরবর্তী বাক্য বা আজকে সর্বশেষ বাক্য বলতে পারেন, এই বাক্যটা একটু বড় ভাঙিয়ে বুঝিয়ে দেব। ধরুন আমি বলতেছি আমার বন্ধু কাল সকালে আসবে, বা আমার বন্ধু কাল সকালে আসছে, এমনটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ইল মিও আমিকো ভেররা দোমানি মাত্তিনা। ইল মিও আমিকো মানে কি? ইল মানে ইল মিও মানে আমার, আমিকো মানে বন্ধু, ইল মিও আমিকো আমার বন্ধু, ভেররা মানে আসবে, ইল মিও আমিকো ভেররা আমার বন্ধু আসবে, দোমানি মানে আগামীকাল, মাত্তিনা মানে সকাল। তাহলে দোমানি মাত্তিনা আগামীকাল সকাল বা আগামীকাল সকালে। ইল মিও আমিকো ভেররা দোমানি মাত্তিনা আমার বন্ধু আগামীকাল সকালে আসবে। এটাই হচ্ছে আমাদের আজকের সেন্টেন্স। লাস্ট, একদম লাস্ট মোমেন্টে এসে এটা দিলাম। তো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।